আসসালামু আলাইকুম। আজকে কিন্তু হচ্ছে জিবা, যেটা হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা পাকিস্তানি স্টাইলের মধ্যে মাস্টার কপি একটা ড্রেস নিয়ে চলে আসলাম। অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল এই ড্রেস। তিনটা কালার চলে আসছে, তিনটা কালারই কিন্তু হচ্ছে আমাদের শোরুমে অ্যাভেলেবেল হবে। কালকে থেকে সবাই পেয়ে যাবেন। ভিডিওটা দেখার সাথে সাথে সবাই নিয়ে ফেলতে হবে। খুচরা প্রাইস থাকবে মাত্র 1250। আবার 6 পিসের উপর নিলে আপনারা কিন্তু কম প্রাইজে পাবেন। মাশাআল্লাহ, আজকে দেখেন জিবার কতগুলি কালেকশন নিয়ে আসছে। দেখেন তো আপুরা, সব দেখেন, এগুলি সব জেবার কালেকশন। এই জিবার কালেকশনগুলো কিন্তু হচ্ছে অনেক আপুরাই চেয়েছিলেন, বাট এখন থেকে সবাই কোয়ান্টিটি পাবেন। ব্ল্যাক কালারও সুন্দর, ম্যাজেন্ডা কালারই দিয়ে না, ব্ল্যাক আছে, টরে কালারও আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের পছন্দের ড্রেসগুলি নিয়ে আমরা সবসময় কাজ করি। আজকে যারা ভিডিও দেখবেন সবাই কিন্তু হচ্ছে পাগল হয়ে যাবেন যে ভাইয়া এত কালেকশন, এত ডিজাইন, এগুলি একমাত্র বিলাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। ব্ল্যাক কালারটাই বেশি কালেকশন রয়েছে মাশাআল্লাহ। ম্যাজেন্ডা কালারও আছে, অনেক ড্রেস, অনেক হিউজ পরিমাণে কালেকশন হবে আজকে। কালকে ফ্রাইডে, যারা হচ্ছে শুক্রবারে চলে আসবেন, আমি মনে করবো হচ্ছে সকাল সকাল চলে আসলেই কিন্তু হচ্ছে মাত্র 1250 টাকায় থাকবে খুচরা প্রাইস। পাইকারি প্রাইস কিন্তু একটু কমে আসবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে টরে কালার। দেখেন তো আপুরা, কাজের ফিনিশিংটা দেখেন। এখানে কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা, বোরিং এর কাজ করা, এত সুন্দর একটা কালেকশন। ড্রেসের লং বলেন, বডি বলেন, একেবারে ফ্রি সাইজ। প্যান্টের কাপড়টা এক কালার, সাইডে কিন্তু একটা সুন্দর করে একটা প্যানেল করা আছে, আর স্লিভের পার্টটা নিচে থেকে চলে আসবে। আর ড্রেসের কিন্তু মূল আকর্ষণটাই থাকে ওড়নাটার মধ্যে। ড্রেসের যদি ওড়নাটা সুন্দর হয় তখন নিজের কাছেও ভালো লাগবে মাশাআল্লাহ। দুই পাশে কাটওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1250। এটা কিন্তু হচ্ছে ড্রেসের কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা ওড়নাটা চলে আসবে দুই পাশেই। এত সুন্দর করে কাজটা রয়েছে, ফিনিশিংটা মাশাআল্লাহ। তারপর হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখেন, একেবারে ফ্ল্যাট কাজ, যেটা হাতে বাজবে না, কানের দুলও বাজবে না। এত সুন্দর একটা ড্রেস বিল্লাল এন্টারপ্রাইজকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে চলে আসলাম ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কিন্তু অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল একটা ড্রেস, যেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, জেবার কিন্তু হচ্ছে ব্ল্যাক কালারটা ইন্সপায়ার একটা কালেকশন, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাবেন। এটা ড্রেসের ওনাটা, ডিজাইন, কালার কম্বিনেশন, সম্পূর্ণ বোরিং এর কাজ করা, সুপার দুপার হিট, মাত্র 1250। রমণীদের রং পছন্দের ড্রেস নিয়ে সবসময় কাজ করি। আর অবশ্যই আমাদের লাইভেও কিন্তু চলে আসবেন। বিলাল এন্টারপ্রাইজের কিন্তু হচ্ছে ফেসবুক পেজও আছে, ফেসবুক পেজেও কিন্তু ড্রেসগুলি দেখানো হবে। যেই নাম্বারটা ক্যাপশনে দেওয়া থাকবে ওই নাম্বারেই কন্ট্যাক্ট করতে হবে। এই হচ্ছে 362 এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫, জননী পার্সেলের গলি। এছাড়াও গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়।